আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার যে এখানে একটি শেড রয়েছে, শেডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ব্রোডিং করা হচ্ছে। ব্রোডিং কমপ্লিট বাচ্চা আমরা কিভাবে লালন পালন করে থাকি এবং বোর্ডিং থাকাকালীন আমরা কী কী খাবার দিই এবং কী কী মেডিসিন দিতে হয় এবং কিভাবে বোর্ডিংটা কমপ্লিট হয়ে থাকে এবং বোর্ডিং কমপ্লিট কতদিনে হয় এবং এখানে কী কী জাতের হাঁসের বাচ্চা রয়েছে এবং বোর্ডিং কমপ্লিট করার পরে আমরা কত টাকা রেট নিচ্ছি এবং দাম নিচ্ছি, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য হাঁসের বাচ্চা রয়েছে। আর এখানে যেগুলো হাঁসের বাচ্চা রয়েছে সেটা কিন্তু এখানে আমরা চারটি জাত লালন পালন করতেছি। যেমন ধরেন কাকি ক্যাম্বেল রয়েছে, ইন্ডিয়ান রানার রয়েছে, ব্ল্যাক হোল্ড রয়েছে, জিন্ডিং রয়েছে। এই চারটি জাতি কিন্তু আমরা একসাথে পালন করতেছি। আর এই এই চারটি জাতি কিন্তু আমরা ব্রোডিং কমপ্লিট করে কিন্তু সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকবো। আর এখানে প্রথম অবস্থায় আমাদের যে কাজটা করতে হয়, বাচ্চাটা আমাদের হ্যাচিং থেকে বের হওয়ার পরেই কিন্তু প্রাথমিক অবস্থাভাবে আমাদের কামারে বাচ্চাগুলোকে নিয়ে আসি। কামারে নেওয়ার পরে ওইখানে কিছু লাইসোভিট রয়েছে এবং এনার্জি প্লাস রয়েছে, এই স্যালাইনগুলো আমরা প্রথমে দিয়ে থাকি একদিন পর্যন্ত। এর পরবর্তীতে ব্রোডিং চলাকালীন আমাদের দিতে হয় যেমন রেনামাইসিন দিতে হয়, এরপরে আপনার সেপা ওয়ান দিতে হয়, তাছাড়া আপনার এই অ্যান্ড্রোসিন দিতে হয়। হ্যাঁ, এই চারটা মেডিসিন কিন্তু আমাদের বোর্ডিং থাকাকালীন কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এর পরবর্তীতে যখন আস্তে আস্তে বাচ্চাগুলো বড় হয়ে থাকে তখন কিন্তু আর কোনো ধরনের মেডিসিন দিতে হয় না। এরপরে যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে কিন্তু পরবর্তীতে বিভিন্ন রকমের ওষুধ দিতে হয়। তাই সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু একদিন বয়স হতে শুরু করে কিন্তু বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা পাওয়া যায়। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, কেবল মূলত নতুন উদ্যোক্তা অনেকেই আছেন যারা নতুন করে শুরু করতে চান, প্রথম অবস্থায় বাচ্চা দিয়ে শুরু করতে চান কিন্তু আপনারা সাহস পাচ্ছেন না। বাচ্চা দিয়ে শুরু করলে আপনাদের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। বোর্ডিংয়ের যে বিষয়টা, এই জিনিসটা কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা কিন্তু তাদের জন্য বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা কিন্তু আমরা প্রস্তুত করেছি। আপনারা যারা এরকম বোর্ডিং কমপ্লিট বয়সের পনেরো দিন বয়সের হাঁসের বাচ্চা নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ভিডিওতে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার কানেক্ট করে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে আমাদের কাছে আপনারা যেগুলো বাচ্চা পাবেন সম্পূর্ণ সুস্থ সবল এবং এক গ্রেড। কেননা একটা খামারি যেহেতু বাচ্চাটাকে পালার জন্য নিবে, হ্যাঁ, লালন পালন করার জন্য নিবে, সে ডিমের জন্য নিবে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু একটি ভালো এবং এক গ্রেড জাতের বাচ্চাগুলাই কিন্তু আমরা খামারিদেরকে খামারিদেরকে দিয়ে থাকি। আর আমাদের ডেলিভারির যে সিস্টেমটা হচ্ছে, আপনি যদি নতুন হয়ে থাকেন, আমি মনে করি প্রয়োজনে আপনি আমাদের খামারে আসেন, আইসা দেখেন, জানেন, বুঝেন, দেখে শুনে যদি পসিবল মনে হয় যে না আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি কথা কাজে ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অনেক ভাই আছে, প্রবাসী ভাইয়েরা এবং বোনেরা, প্রতিনিয়তই কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখে থাকেন। ভিডিও দেখে কিন্তু অনেকেই অনেক ধরনের সাহস পান এবং একটি খামার করার উদ্যোগ নিতে চান। আমি তাদের উদ্দেশ্যে কথাটা বলতে চাচ্ছি, যদি আপনি দেশের বাহিরের থেকে করেন তাহলে যাকে দিয়ে করাবেন না কেন, আপনি একটি ভালো লোক দিয়ে এবং যে আপনার বিশ্বাসী লোক তাদের মাধ্যমে কিন্তু আপনারা খামারটা করবেন। অনেক খামারই আছে যারা দেশের বাহিরে থেকে খামার করে, হয়তো খামার করার পরে অনেক লসের সম্মুখীন হয়। আরে ভাই, কেন লস হচ্ছে, কী কারণে লস হচ্ছে? আপনার লোকের জন্য লস হচ্ছে, না আপনার বাচ্চার জন্য লস হচ্ছে, না আপনার কাজের কোনো গাফালতি রয়েছে, সেই জিনিসটা কেন লস হচ্ছে সেটা আপনার বুঝতে হবে। তো সেক্ষেত্রে জানতে হবে, বুঝতে হবে, দেখতে হবে। যদি আপনি মনে করেন যে না আমার পক্ষে সেটা পসিবল, আমি খামারটা করতে পারি এবং করব, তাহলে আপনি আসেন। আর যদি দেখেন যে না সেটা পসিবল না, আপনার পক্ষে সেটা সম্ভব না, দরকার নাই আসার, আইসা অযথা আপনার টাকাটা নষ্ট করেও লাভ নেই, শ্রমটা দিয়েও আপনার কোনো ধরনের লাভ নেই। তো সেক্ষেত্রে আমি মনে করি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা উদ্যোক্তা সৃষ্টি হচ্ছেন, আসলে এখন বর্তমানে বাংলাদেশে কিন্তু আপনার হাজার হাজার হাঁস, লক্ষ লক্ষ কি বলবো, মানে কোটি কোটি হাঁস আমাদের বাংলাদেশে লালন পালন হচ্ছে। কেননা হাঁস একটি ভালো ব্যবসা, হাঁসের একটি সবসময় মৌসুম থাকে, হাঁসের একটা রেট থাকে, ডিমের একটা চাহিদা থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই এই সেক্টরের সাথে জড়িত হয়েছি। আর অনেকেই আছেন বেকার বাড়িতে বসে রয়েছেন, হয়তো কিছু করতে পারতেছেন না, কি করবেন চিন্তা ভাবনা করতেছেন। আমি মনে করি বাড়িতে বেকার বসে থাকার চেয়ে আপনার বাড়ির আশেপাশে জমি রয়েছে, ধান ক্ষেত রয়েছে, তাছাড়া পুকুর রয়েছে, পরিত্যক্ত জায়গা রয়েছে, আপনি চাইলেও কিন্তু সেখানে খামার করতে পারবেন। হাঁস একটি লাভজনক ব্যবসা, আপনিও করতে পারেন। আপনার দেখা দেখি যদি আপনি ভালো মনে করেন এবং আপনি যদি সেটার প্রতি সাকসেস হতে পারেন, আপনাকে দেখে আরও দুই চার চারজন আরও উদ্যোক্তা সৃষ্টি হবে। যেমন ধরেন আমরা প্রথমে সেটা শুরু করেছি, আমরা আস্তে আস্তে সফল হয়েছি বিদায় কিন্তু আমরা এই সেক্টরটাকে আরও অনেক বড় আওতাবিহীন কিন্তু আমরা করেছি। তো সেক্ষেত্রে আপনারাও চাইলেও পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এখানে যে ব্রোডিং কমপ্লিট বাচ্চাটা রয়েছে, ব্রোডিং কমপ্লিট বাচ্চাটার আমরা বর্তমান প্রাইস দিচ্ছি পঁচাত্তর টাকা পার পিস। অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এগ্রেড, যেটাকে ডিমের রাজা বলা হয়, সেটা পঁচাত্তর টাকা রেট দিচ্ছি। আর ইন্ডিয়ান রানারটা দিচ্ছি আমরা একশো টাকা পিস, আর ব্ল্যাক হোলটা দিচ্ছি একশো বিশ টাকা পার পিস, আর বেজিংটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা পার পিস। তো এইভাবেই কিন্তু আমরা ব্রোডিং কমপ্লিট করা বাচ্চাগুলোকে সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা যারা এই ধরনের ব্রোডিং কমপ্লিট বাচ্চা নিতে চান, অবশ্যই চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার কানেক্ট করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।